এই যে দেখেন এখানে একটা শোরুম রয়েছে, আরিয়া মোটরস সরি। ওনারা এখানে আসলে দেখি কালেকশনের কি অবস্থা, তিনটা চারটা কালেকশন এইরকম আর কি। জিক্সার দুইটা আছে, মনোটন দুইটা আছে এখানে, আর হচ্ছে আপনার পালসার হচ্ছে একটা আছে। আরিয়া মোটরস ওনারা মোটামুটি মানে শোরুমগুলোতে বাইক দেয় বিশেষত। আশা করি সবাই ভালো আছেন। আর এই আষাঢ় মাসে বৃষ্টির ঘনত্বের কারণে প্রচুর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। বাইকার যারা আছেন তাদের জন্য বাইকটা ওয়াশ করা মানে লস প্রজেক্ট একটি। আপনি বাইক ওয়াশ করবেন, বের হবেন, দেন আবার শেষ। বিষয়টা হচ্ছে তাহলে কি মানে উচিত না যে একেবারে ওয়াশ করা? বাইকটা বৃষ্টির মধ্যে সবথেকে বেশি যে সমস্যাটা হয় বাইকের ক্ষেত্রে, প্রথমত হচ্ছে বাইকের এই চেইনের মধ্যে সমস্যা হয়, চেইন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেন হচ্ছে বাইকের যে ডিস্কগুলো রয়েছে, ব্রেকিং ডিস্কগুলো রয়েছে, সেগুলা প্রবলেম হয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সো আমাদের মেনটেন যেটা করতে হবে, এই দুইটা জিনিস অ্যালাইনমেন্ট করতে হবে, একটু ওয়াশ করে রাখতে হবে, তাহলে মানে বড় ধরনের সমস্যা থেকে, বাইকের বড় ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে।